ওনাদের সঙ্গে কথাবার্তা বলে দামটা আমার ভালো লেগেছে এবং জিনিসগুলো আমি ভালো পেয়েছি বলেই আমি এই ল্যাপটপটা কেনার জন্য মনস্থির করে এবং এটা কিনেছি। আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। আমি প্রফেশনাল কাজের জন্য এই ল্যাপটপটা নিচ্ছি। আমি আমার এক বন্ধুর মাধ্যমে খোঁজ পেয়েছি যে এখানে ল্যাপটপ বিক্রি হয়। যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার বুকে এটা পাচ্ছি, সেই কারণে আমি এসেছি এবং এটা ওনাদের সঙ্গে কথাবার্তা বলে দামটা আমার ভালো লেগেছে এবং জিনিসগুলো আমি ভালো পেয়েছি বলেই আমি এই ল্যাপটপটা কেনার জন্য মনস্থির করে এবং এটা কিনেছি। আমি আশা করছি যে ওনাদের যে কথা দিয়েছেন এবং যে সেটা রক্ষা করবেন এবং আমিও আশা করছি যে ওনাদের ল্যাপটপটা নিয়ে আমি কাজ করে খুবই শান্তি পাবো এবং আমি কাজ করে খুশি হব এবং ভবিষ্যতে আমি আরও অনেকজনকে বলতে পারবো যে ওনাদের জিনিসগুলো ভালো এবং যাতে সবাই এসে ওনাদের কাছ থেকে এই জিনিসগুলো কেনাকাটা করেন। দামের ব্যাপারে ওনারা যথেষ্ট ছাড় দিয়ে থাকেন এবং যথেষ্ট ভালো দাম ধরে রয়েছেন। ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফয়েজ লাইব্রেরি দোতলাতে। আমি ঢাকাতেও খোঁজ খবর নিয়েছি, আমি অনলাইনেও দেখেছি। তো সব কিছু দেখাশোনার পরেও, যাচাই বাছাই করার পরেও আমি এখানে এসেছি, কারণ যেহেতু এটা আমার কাছের লোক এবং আমার যথেষ্ট সহযোগিতা পাবো বলেই আমি ওনাদের কাছ থেকে ল্যাপটপ বিভিন্ন যাচাই বাছাইয়ের পর কেনার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি কিনেছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসবেন ইনশাআল্লাহ।